অবশেষে ভিডিওটা এডিট করা শেষ হলো। একটু কাজের জন্য আলসেমি করে আর এডিট করা হচ্ছিল না। যাই হোক, এক বিষয় নিয়ে এত ভিডিও বানাতে ভালো লাগে না, তাই মুকুটটা শেষ করার পর ভাবলাম সব কাজ শেষ করে একবারে দেখাবো, একেবারে শুরু থেকে শেষ অবধি। আমি সবসময় এটা বলি যে কোনো কাজের আগে সঠিক মেজারমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। কোনো কাজ করার আগে সে বিষয়ে একটু ভাবনা চিন্তা পর্যবেক্ষণ কাজকে আরও নিখুঁত করে তোলে। মুকুট, মশাল, বই সব কিছুরই আগে মেজারমেন্ট নিয়ে একটা প্যাটার্ন এঁকে নিয়েছিলাম, তারপর সেই অনুযায়ী ককশিট কেটেই 3D shape দিয়েছি সবগুলোকে। অনেকের কাছেই হয়তো এসব ফালতু কাজ মনে হতে পারে যে একটা সামান্য ফটোশুটের জন্য কত কি। আসলে আমার এসব করতে ভালো লাগে। এখানেই সাধারণ মানুষদের সাথে ক্রিয়েটিভ মানুষদের পার্থক্য। একজন সৃজনশীল মানুষ সবকিছুর মধ্যেই শৈল্পিক বিষয়গুলো খুঁজে পায়। স্ট্যাচু অফ লিবার্টি পুরোটাই তামার তৈরি এবং শুরুতে এটা তামার রঙই ছিল, কিন্তু সময়ের বিবর্তনের সাথে সাথে তামা বাতাসের সাথে বিক্রিয়া করে প্যাটিনা তৈরি করে, যার ফলে স্ট্যাচু অফ লিবার্টি সবুজাভ নীল রং ধারণ করে এবং এই রংটাই প্রতীকী রং হয়ে ওঠে। স্ট্যাচু অফ লিবার্টির আসল নাম কিন্তু স্ট্যাচু অফ লিবার্টি নয়, এর আসল নাম হলো এনলাইটিং the world. এক হাতে একটি মশাল এবং অপর হাতে একটি বই। আর স্ট্যাচু অফ লিবার্টি 305 ফিট লম্বা এবং এর ওজন 204 মেট্রিক টন। এর ভেতরে মাটি থেকে মশাল অব্দি একটি সিঁড়িও আছে। স্ট্যাচু অফ লিবার্টির মাথার মুকুটে 7টি সূচালো লোহা 7টি মহাসমুদ্রকে ইঙ্গিত করে, আর এর মশালের অগ্রভাগ 24 ক্যারেট স্বর্ণ দিয়ে তৈরি। আবার একটু কাজে ফিরে আসি। সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু ঝামেলা হয়ে গেছিল বইয়ের লেখাগুলো লাগাতে গিয়ে। ফেব্রিক্সের B700 গ্লুটা ককশিটে দিতেই গ্লুতে থাকা অ্যাসিডের কারণে ককশিট গলে গর্ত হয়ে গেছিল। তখন এত রাগ লাগছিল যে কেন না বুঝে এটা দিলাম, কিন্তু আমার কাছে নষ্ট বলতে কিছু নেই। নষ্টকে নতুন রূপ দিতে আমি একদম পটু। তারপর গ্লুগান দিয়ে সেই গর্ত ভরাট করে তারপর লেখাগুলো আবার লাগিয়েছি, সুন্দর হয়ে গেল। সব কিছু ককশিট কেটে বানানোর প্রসেসটা যেমন এক ছিল, কালার করার প্রসেসটাও একই রকম। প্রথমে পোস্টার কালার দিয়ে সবুজ রং করে তারপর সেটার উপর দিয়ে আবার ভীম দিয়ে কালার করে নিয়েছি। আর বইয়ের লেখাগুলো আর মশালের সুন্দর নীল কারুকাজটা মাটির ডাইস বানিয়ে তারপর গ্লুগান দিয়ে করেছি। এই ডিজাইনগুলো সরাসরি ককশিট দিয়ে করতে গেলে সময়ও লাগতো আর এত নিখুঁত হতো না, আর সহজেই ভেঙে যেতে পারতো। কিন্তু গ্লুগান দিয়ে করা এই ডিজাইনটা দেখতেও সুন্দর হলো আর অনেক মজবুতও হবে। মাটির ডিজাইনের উপর গ্লুগান দিয়ে ভরাট করে তারপর সূচালো কিছু সাহায্যে টেনে তুলে ফেললেই সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। এবার দেখলেন তো মাটির সাহায্যে কত সুন্দর করে সহজেই ডিজাইনগুলো করে ফেলা যায়। এই গ্লুটা অনেক স্বচ্ছ হয়, তাই ডিজাইনটা অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু কালার করার পর ডিজাইনটা সৌন্দর্য ফুটে উঠবে। একইভাবে গ্লুগান দিয়ে কতগুলো ডিজাইন বানিয়ে তারপর সেগুলোকে জোড়া দিয়ে চারপাশে রাউন্ডটা করে নিয়েছি। এরপর পুরোটা নীল আর হচ্ছে সবুজ কালার করে নিয়েছি। আর মশালের অগ্রভাগের জন্য একটা ট্রান্সপারেন্ট কালারের সাথে গোল্ডেন পাউডার অ্যাড করে তারপর সেটার কালার করে নিয়েছি। যেভাবে সাপের বাচ্চার দুলটাও কালার করে নিয়েছিলাম। স্ট্যাচু অফ লিবার্টিকে ঘিরে দুইটি দুঃখজনক ঘটনাও রয়েছে, আর সেটা হলো এই স্ট্যাচু অফ লিবার্টির মশালে উঠে দুইজন মানুষ নিচে লাফিয়ে প্রাণ দেয়। যাই হোক, অনেক বকবক করলাম, আমিও এত কিছু জানতাম না, নতুন করে আবার এটা নিয়ে পড়াশোনা করতে হয়েছে। এরপর ফটোশ্যুটের জন্য স্ট্যাচুর মতো ড্রেস বানাতে আমার এই কম্বলটার এখানে সেখানে সেফটি পিন মেরে নিয়েছি। এই গরমে ছালার মতো কম্বল গায়ে দিয়ে ফটোশ্যুট করা কি দুঃসাহস।